এখনো পর্যন্ত কোনো বেলুন ফাটেনি, দেখা যাক, সবাই চেষ্টা করছে, তবে চেষ্টার মাত্রা একেবারে নগণ্য।
সুপ্রিয় দর্শক, এইমাত্র শুরু হয়েছে বালিকা বড় দলের বেলুন ফাটানো বেলুন ফোটানো প্রতিযোগিতা।
আরো আরো করা হবে, আরো কঠিন হবে। হ্যাঁ, দেখা যাক, চমৎকার, এই মাত্র একটি বেলুন ফেটে গেছে।
আমরা দেখতে পাচ্ছি একে অপরের বেলুন ফোটানোর জন্য চেষ্টা। এইমাত্র একটি বেলুন ফুটিয়ে ফেলেছে, সে শেষ।
সাবাস। হ্যাঁ, তুমি চলে আসো, বাইরে চলে আসো, বাইরে চলে আসো, দাঁড়িয়ে থাকলে হবে না তো, চেষ্টা করতে হবে।
এই প্রতিযোগিতা থেকে সে বেলুন ফোটানোর মাধ্যমে ছিটকে পড়েছে।
ঠিক আছে, হ্যাঁ সাবাস, সীমারেখার বাইরে যাওয়া যাবে না, সীমানা অতিক্রম করলে ডিসকোয়ালিফাই। হ্যাঁ সাবাস, এই মাত্র এক সালাকের বেলুন শেষ।
শেষ।
হ্যাঁ, আক্রমণ আক্রমণ, আমাদের আনিস স্যার অংশগ্রহণ করেছে, যদিও অবৈধ অংশগ্রহণ। হ্যাঁ, আক্রমণ, সীমানা বাইরে যাওয়া যাবে না, সীমানার মধ্যে থেকে। এ দাঁড়িয়ে আছে কেন? এই নাইনের মেয়েটা দাঁড়িয়ে আছে। আক্রমণ আক্রমণ আক্রমণ, চমৎকার, করতালি করতালি, জোরে সোরে করতালি হবে।
আক্রমণ, পাল্টা আক্রমণ।
সবাই চেষ্টার পর চেষ্টা, দেখা যাক উভয় প্রত্যেকে শেষ অবস্থান থেকে চেষ্টা করছে। এখনো ছয়জন প্রতিযোগী রয়েছে একেবারে। হ্যাঁ, দেখা যাক, দাঁড়িয়ে থাকলে হবে না। এই যে একজন, সবাই করতালি হবে, জোরে সোরে করতালি হবে। আর একজন সালাক বালিকার পরাজয়, দেখা যাক, আর মাত্র পাঁচজন প্রতিযোগী, পাঁচজন।
আর মাত্র পাঁচজন আছে, পাঁচজন। এই সামনে যাবে না,
হ্যাঁ, চমৎকার, আক্রমণ নাই কিন্তু, এভাবে হবে না। এই ধরো তিন চার জোড়া ধরে একজনকে পাঠাই গেল। হ্যাঁ সাবাস, করতালি করতালি, সবাই ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে।
বেগুনি মিলে তো ট্রেনের গাড়ি দোস্ত আঙ্গু ক্লাসে অনেক
হ্যাঁ সাবাস, বলুন থাকলে হবে না, ডিসকোয়ালিফাই।
আমি ভিডিও করতেছি, এটা ইউটিউব চ্যানেলে দিব।
আক্রমণ, পাল্টা আক্রমণ, আক্রমণ পাল্টা আক্রমণ, এটা এটা ঠিক না, এটা ঠিক না।
এই দাঁড়া দাঁড়া,
হাঁটু হাঁটু দিয়ে কোনো অবস্থাতে মারা যাবে না,
একজন পড়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি একজন পড়ে গিয়েছে।
পড়ে গেলে তাকে উঠে দিতে হবে। কোন অবস্থাতে কেউ কাউকে আক্রমণ করতে পারে। তোমরা কিন্তু একজন আরেকজনকে হাঁটু দিয়ে আক্রমণ করছো, এটা সব পর্যন্ত যান।
এবার আমাদের আওলাদ স্যারে বৃত্ত আরো ছোট করে দিয়েছে, সীমানা আরো ছোট করে দিয়েছে। এই তোমরা সারা, এই সামনে তো সারা।
হাঁটু দিয়ে কাউকে আক্রমণ করা যাবে না ম্যাডাম।
এখনো পাঁচজন আছে, বাবা।
হ্যাঁ আক্রমণ, হাঁটু দিয়ে আক্রমণ না, শুধু বেলুনে বেলুনের মধ্যে আক্রমণ করতে হবে, বেলুন ব্যতীত কোথাও আক্রমণ করা যাবে না। সাবাস, হ্যাঁ নৃত্যের তালে তালে বেলুন, এই মাত্র একটি বেলুন ফুলে গেছে, প্রতিযোগী মাঠের বাইরে চলে গেছে।
আরো একজন, আর একটা বেলুন ফুটিয়ে গেছে।
আর মাত্র চারজন, দেখা যাক আমরা অল্প কিছুক্ষণ পরেই আর তিনজনকে পাবো।
এ দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে গেলে আউট।
সেই তিনজনের মধ্যে থেকে এই মাত্র একজন শেষ, তার বেলুন চলে গেছে মাঠের বাইরে।
এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড।
আর মাত্র তিনজন প্রতিযোগী, তিনজনের জন্য করতালি জোরে সোরে। মেয়েরা তালি দিচ্ছে না, মেয়েরা একবারে চুপচাপ,
দাগের বাইরে, দাগের বাইরে আউট।
জোরে করতালি হবে। দেখা যাক, এই চালাক সব ধরা পড়ে গেছে। এইবার টাটা বাড়ি, এই মাত্র একজন তৃতীয় স্থান দখল করে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে। আর মাত্র এখনো ময়দানে দুইজন রয়েছে, মাঠের মধ্যে আর দুইজন আছে। এই দুইজন থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়ার যোগ্যতা লাভ করবো। দেখা যাক, আমরা অপেক্ষমান রয়েছি। চেষ্টার পর চেষ্টা, আক্রমণের পর আক্রমণ, ধাওয়া পাল্টা ধাওয়া, আক্রমণ। হ্যাঁ, সাবাস, সহজ কমলার বড় বর্ষ চলিতেছে।
সোনাটা দে।
আক্রমণ, আক্রমণ, বলাই বলা, অল্পের জন্য, অল্পের জন্য দেখা যাক চেষ্টা, চমৎকার চেষ্টা, হতে পারে বিপর্যয় ঘটতে পারে না। হ্যাঁ, ভাগে হয়েছে, ভাগে হয়েছে। এই প্রান্তের মধ্যে দিয়ে দেখি বিজয়ের মালা পরে কে, বিজয়ের মালা কার গলায় দেখা যাক, হয়ে যেতে পারে যে কোনো সময়। হ্যাঁ, আক্রমণ, আক্রমণ, জোরে করতালি হবে।
আ না, শেষ।
এই মাত্র বেলুন পাঠানো প্রতিযোগিতাটি শেষ।
আমরা পেয়ে গেছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়।